আমাদের দুর্গাপুজো নিয়ে শ্যুট ছিল, তো সে কারণে আমরা পৌঁছে গেছিলাম কুমারটুলিতে। তো কুমারটুলিতে যেহেতু যাওয়া হয়েছিল, তো আমরা তার জন্য নবীন ময়রা আর হচ্ছে হরিদাস মোদক, এই দুটো জায়গায় যাই। তো হরিদাস মোদকে আমরা গরম গরম লুচি আর তার সাথে খোসা না ছাড়ানো আলুর তরকারি খেয়েছি কলা পাতা দিয়ে, যেটা আজও ওরা ব্যবহার করেছে কলা পাতাটা। এখনো কলা পাতার চল খুব একটা কোথাও দেখা যায় না, কিন্তু হরিদাস মোদক এখন তার ওই মানে এখনো তার ঐতিহ্যটাকে বজায় রেখেছে। তারা এখনো কলা পাতায় লুচি আর খোসা না ছাড়ানো আলুর তরকারি, সাথে চাইলে মিষ্টিও নিতে পারেন, তো সেই সব পরিবেশন করছে। এরপরে আমরা চলে গিয়েছিলাম নবীন ময়রায়। নবীন ময়রায় আমরা নবীনের তৈরি প্রথম rosogolla, যেটা ভীষণই ফেমাস, তো আমরা ওখানে খেয়েছিলাম rosogolla. সাথে হচ্ছে আমরা আম ভরা সন্দেশ খেয়েছিলাম, যেটার স্বাদ অপূর্ব।
যে ম্যাডাম তিনি খুব সুন্দর বলতে পারেন এবং স্ক্রিপ্টেড যেহেতু আমার থাকে, খুব সুন্দর উনি মুখস্থ করেও গিয়ে বলেন। কিন্তু উনি আরেকটা জিনিস খুব সুন্দর পারেন, সেটা হলো উনি সামনে ওনাকে যদি কিছু বলে দেওয়া হয় যে এটা বলতে হবে, নতুন কোনো লাইন যদি যোগ করা হয়, তাহলে উনি খুব সুন্দর ওটা ভুলে যেতে পারেন।
আর সাথে হচ্ছে ভীষণই ফেমাস ওখানকার
বৈকুণ্ঠ ভোগ।
সবসময় বৈকুণ্ঠ ভোগটা পাবেন না, বৈকুণ্ঠ ভোগের জন্য অর্ডার করতে হয়। এবং আমরা আরো একটি সন্দেশ খেয়েছি, যেটা হচ্ছে বৈকুণ্ঠ ভোগ। এই বৈকুণ্ঠ ভোগটা অন্য কোথাও আপনি পাবেন না, যেমন rosogolla আর আমভরা সন্দেশ অন্যান্য দোকানে পেতে পারেন, কিন্তু এই বৈকুণ্ঠ ভোগটা একমাত্র ঠিকানা হচ্ছে এই নবীন ময়রা, যেখানে গেলে আপনি বৈকুণ্ঠ ভোগটা পাবেন।
কলকাতার ইতিহাস জানতে গেলে কলকাতার সত্তর ভাগ ইতিহাস রয়েছে উত্তর কলকাতাতেই। আর উত্তর কলকাতাতে কুমোরটুলি হলো একটা বিশ্ববিখ্যাত জায়গা। আমরা সবাই জানি হিন্দু ধর্মে বিশ্বের কারিগরি দিকটা সামলান হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। আর আজ দেখাবো সেই বিশ্বকর্মা ঠাকুরকে যে তৈরি করেছেন সেই বিশ্বকর্মাদের রোজনামচা জীবনের ছোট্ট একটা দিন। এই কারিগররাই বংশ পরম্পরায় মুখে হাসি নিয়ে রক্ষা করে চলেছে হিন্দুদের পৃষ্ঠপোষক দেবদেবীদের।
এদের জীবন বৈচিত্র্য, এদের জীবন সংগ্রাম শব্দে বাঁধা যায় না, শুধু উপলব্ধি করে যেতে হয়। আচ্ছা, কবি ঠাকুরের কুমোরপাড়ার গরুর গাড়ি কবিতাটা মনে আছে? আজ গরুর গাড়িটা নেই বটে, কিন্তু কুমোরপাড়া আজও সেই আগেকার মতোই বিদ্যমান। এই কুমোরপাড়ার সৃষ্টির আদি এবং অন্ত, অন্ত নেই জানি, কিন্তু আদি কোথায়, কিভাবে শুরু হয়েছে এই কুমোরপাড়া, আনছি আমরা দুর্গাপুজোর স্পেশাল ভিডিওতে, দেখতে ভুলবেন না। উত্তর কলকাতার প্রত্যেকটি ইটের খাঁজে, প্রত্যেকটি পথের বাঁকে বাঁকে ছড়িয়ে আছে ইতিহাসের রোমহর্ষক সব গল্প।